বন্ধুগণ, আমাশয় একটি সাধারণ অন্ত্রের সংক্রমণ যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। এটি মূলত দূষিত খাবার বা জল গ্রহণের মাধ্যমে ছড়ায়। অস্বাস্থ্যকর জীবনযাপন এবং দুর্বল স্বাস্থ্যবিধিও এর অন্যতম কারণ। আমাশয় হলে ডায়রিয়া, পেট ব্যথা, বমি ভাবের মতো লক্ষণ দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে এটি গুরুতর জটিলতাও সৃষ্টি করতে পারে। বন্ধুগণ, আমাশয় দুই প্রকার: ব্যাকটেরিয়াল আমাশয়, অ্যামেবিক আমাশয়। আমাশয়ের লক্ষণগুলি সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে, যেমন ডায়রিয়া, পেট ব্যথা, বমি ভাব, জ্বর, ডিহাইড্রেশন ও ক্লান্তি। বন্ধুগণ, আমাশয় কী কী কারণে হতে পারে? আমাশয়ের প্রধান কারণগুলি হল দূষিত খাবার ও জল গ্রহণ, অস্বাস্থ্যকর জীবনযাপন, দুর্বল স্বাস্থ্যবিধি, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে আসা। বন্ধুগণ, আমাশয় প্রতিরোধের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি হল খাবার আগে ও টয়লেট ব্যবহারের পরে সাবান এবং জল দিয়ে ভালো করে হাত ধোয়া, নিরাপদ জল পান করা, খাবার ভালো করে রান্না করা, ফল ও শাকসবজি ভালো করে ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা। বন্ধুগণ, আমাশয়ের চিকিৎসা। আমাশয়ের চিকিৎসা নির্ভর করে সংক্রমণের তীব্রতার উপর। সামান্য আমাশয়ের ক্ষেত্রে প্রচুর পরিমাণে তরল পান করা এবং বিশ্রাম নেওয়া যথেষ্ট। গুরুতর আমাশয়ের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য ঔষধের প্রয়োজন হতে পারে। আমাশয় চিকিৎসার জন্য ডাক্তাররা সাধারণত অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্যারাসিটিক ঔষধ লিখে দেন। ডায়রিয়ার কারণে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়, তাই ওরাল রিহাইড্রেশন সলিউশন অর্থাৎ ORS বা অন্যান্য তরল পান করে শরীরের জলীয় ভারসাম্য বজায় রাখা জরুরি। বন্ধুগণ, আমাশয় হলে সহজপাচ্য খাবার খাওয়া উচিত, যেমন সিদ্ধ চাল, কলা, টোস্ট ইত্যাদি। আমাশয় থেকে কিছু গুরুতর জটিলতা দেখা দিতে পারে, যেমন ডিহাইড্রেশন, কিডনি সমস্যা, রক্তে সংক্রমণ। কখন ডাক্তার দেখানো উচিত? বন্ধুগণ, যদি তীব্র ডায়রিয়া, মলে রক্ত বা শ্লেষ্মা, তীব্র পেট ব্যথা, উচ্চ জ্বর, ডিহাইড্রেশনের লক্ষণ যেমন শুষ্ক মুখ, কম প্রস্রাব ইত্যাদি হয়, তাহলে একজন ডাক্তারের সাথে অবিলম্বে যোগাযোগ করুন। বন্ধুগণ, আমাশয় একটি প্রতিরোধযোগ্য রোগ। স্বাস্থ্যকর জীবনযাপন এবং ভালো স্বাস্থ্যবিধি মেনে চললে আমাশয় থেকে রক্ষা পাওয়া সম্ভব। যদি আপনার আমাশয়ের লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।